তাই হচ্ছে মন গড়া তাফসীর। আমাদের দেশে, আমাদের সমাজে মন গড়া তাফসীরই বেশি হয়। কি বলেন? কোরআনের একটা আয়াত পড়ে তার তরজমা পড়ে এইবার তামাম দুনিয়া ঘুরে বেড়ায়, সাধারণ মুসল্লি বলে যে এই নাকি তাফসীর। কিন্তু আমি কোরআনের তাফসীর করার জন্য কোরআনের আয়াত খুঁজি যে এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ অন্য জায়গায় কি বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, সাহাবীরা কি বলেছেন, আমি সেগুলো আনার চেষ্টা করি। এরপরে জগৎ বিখ্যাত মুফাসসিরগণ এই আয়াতের ব্যাখ্যায় কি বলেছেন আমি সেগুলো ফলো করার চেষ্টা করি। নিজের থেকে মন গড়া কোনো তাফসীর করার চেষ্টা করি না। কারণ হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি কোরআন সম্পর্কে মন গড়া কোনো কথা বলবে তার অনুমান আন্দাজ যদি সঠিক হয় তবুও সে জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে মান কাযাবা ফিল কোরআনি, কোরআন সম্পর্কে যে মিথ্যা কথা বলবে ফালইয়াতাবাওয়াউ মাকআদাহু ফিন-নার, সে ব্যক্তি নিজেই তার ঠিকানা জাহান্নামে করে নেবে। নাউজুবিল্লাহ। এজন্য আমি তাফসীর শাস্ত্রের এই মূলনীতি অনুসরণ করার চেষ্টা করি, কোরআনের ব্যাখ্যায় কোরআন দিয়ে করার চেষ্টা করি। আর আগামীতে যেন এরকম কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়ে হাদিস দিয়ে বিশুদ্ধ তাফসীর করার চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সবাই পড়ে আমিন। এশার আজান কয়টায়? সাড়ে আটটায় না? এবার আমরা পরবর্তী আয়াতের দিকে যাব ইনশাআল্লাহ। পরবর্তী আয়াত হচ্ছে এরকম, আল্লাহ তাআলা বলেছেন ইয়া বানি ইসরাঈল ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া উফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। আল্লাহ তাআলা বললেন ইয়া বানি ইসরাঈল, তোমরা স্মরণ করো, উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, তোমরা আমার নিয়ামত, আমার অনুগ্রহের কথা স্মরণ করো যেই অনুগ্রহ আমি তোমাদের প্রতি করেছি। ওয়াউফু বিআহদি, এবং আমার সাথে তোমাদের যে ওয়াদা, যে চুক্তি, সেগুলো তোমরা পূর্ণ করো। উফি বিআহদিকুম, তাহলে তোমাদের সাথে আমি যে ওয়াদা করেছি সে ওয়াদা আমি পূরণ করব। ওয়া ইয়ায়া ফারহাবুন, আর তোমরা আমাকে ভয় করো। বলে রাখা ভালো যে কোরআন আল কারীমের প্রথম পাঁচটি আয়াত মুত্তাকিদের সম্পর্কে, কাদের সম্পর্কে? এরপরে দুটো আয়াত কাফিরদের সম্পর্কে, ছয় এবং সাত নম্বর আয়াত কাফিরদের সম্পর্কে, আর আট নম্বর আয়াত থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত তেরোটি আয়াত, কয়টি আয়াত? মুনাফিকদের সম্পর্কে। কাদের সম্পর্কে? এরপর একুশ নম্বর আয়াত থেকে শুরু হয়েছে সমগ্র মানুষ মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, গোটা বিশ্বের মানুষ তোমরা সবাই তোমাদের রবের ইবাদত করো। এখান থেকে সমস্ত মানুষকে উদ্দেশ্য করে কথা বলা শুরু করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপর তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির ইতিহাস বলেন, ওয়া ইসকালা রাব্বুকা লিল মালায়েকা। এখান থেকে এই সূরার চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আদম আলাইহিস সালামের ঘটনা সমাপ্ত, চল্লিশ উনচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত। আর চল্লিশ নম্বর আয়াত থেকে একশো তেতাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা হয়েছে বনি ইসরাইলদেরকে নিয়ে। কাদেরকে নিয়ে? বনি ইসরাইলদেরকে নিয়ে। এই সূরাটি কোন কোন সূরা, কোন যুগের সূরা? মাদানী যুগের সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে তিনি ইহুদিদের মুখোমুখি হলেন। ইহুদিরা কি বনি ইসরাইল অন্তর্ভুক্ত না? এই জন্য বনি ইসরাইলদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করেন। এই সূরা বাকারার চল্লিশ নম্বর আয়াত থেকে কত পর্যন্ত? একশত তেতাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত বনি ইসরাইলদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন তাদেরকে উপদেশ দিয়েছেন। তাদের প্রতি আল্লাহ তাআলার যে নিয়ামত অনুগ্রহ সেগুলো তাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী, আল্লাহ তাআলার তাবেদারি করার উপদেশ দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত উপস্থিতি, ইয়া বানি ইসরাইল, হে বনি ইসরাইল, এই শব্দটুকুর অর্থ কি? ইসরাইল হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম কি? ইসরাইল। একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোন নবীদের একাধিক নাম নেই, একটাই নাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা নাম, মুসা আলাইহিস সালামের একটা নাম, ঈসা আলাইহিস সালামের একটা নাম। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত অন্য কোন নবীর দ্বিতীয় যদি নাম থাকে সেটা হচ্ছে ইয়াকুব আলাইহিস সালামের দুইটা নাম, একটা হচ্ছে ইয়াকুব আর একটা ইসরাইল। ইসরাইল শব্দটি হিব্রু ভাষার শব্দ। এটি সাকিব মনোযোগ সহকারে শুনতে হবে। এটি হচ্ছে হিব্রু ভাষার শব্দ। কোরআনে যে শব্দ আছে সব শব্দ কিন্তু আরবি নয়, হিব্রু ভাষার শব্দ আছে। এই শব্দটি গায়রু মুনসারিফ। এই ইসরাইল শব্দটি কি গায়রু মুনসারিফ? এতে কোনোদিন জের হবে না এবং তানবিন হবে না। কি হবে না? জের এবং তানবিন হবে না, কারণ এটা গায়রু মুনসারিফ। গায়রু মুনসারিফের হুকুম হচ্ছে কখনো জের এবং তানবিন মানে দুই জবর দুই জের দুই পেশ কবুল করে না।
তো বনি ইসরাইল মানে হচ্ছে ইসরাইলের বংশধর, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। ইহুদিরা, খ্রিস্টানরা সবাই কি হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, উযকুরু, স্মরণ করো, মনে করো, নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, আমার অনুগ্রহের কথা, যে অনুগ্রহ আমি তোমাদের প্রতি করেছি। এখন জানার বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের প্রতি কি অনুগ্রহ করেছিলেন। আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের প্রতি অনেক অনুগ্রহ করেছিলেন। শুধু কোরআন থেকে যদি আমরা তার উদ্ধৃতি দেই অনেক সময়ের প্রয়োজন হবে। আমি কয়েকটি অনুগ্রহের কথা কোরআন থেকে বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ। বনি ইসরায়েলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রাজত্ব দিয়েছিলেন এবং তাদের মধ্যে নবুয়তের একটা বিরাট অংশ তাদের মধ্যে দান করেছিলেন। বনি ইসরায়েলদের মধ্যে চার হাজার পয়গম্বর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত চার হাজার আম্বিয়া আলাইহিমুস সালাম পাঠিয়েছেন আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের মধ্যে। এবং তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন পর্যন্ত পৃথিবীতে রাজত্ব করেছেন। সকল যুগেই প্রায় হযরত ইউসুফ আলাইহিস সালাম থেকে তাদের রাজত্ব শুরু। ইউসুফ আলাইহিস সালাম মিশরে গেলেন, রাষ্ট্রীয় দায়িত্ব পেলেন, ওইখান থেকে ম্যাক্সিমাম সময় তারা পৃথিবীর রাজত্ব করেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, সূরা মাইদার বিশ নম্বর আয়াত, যেখানে মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ পাক বলেন, ওয়াইজ ক্বালা মুসা লিকাওমিহি ইয়া কওমি যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয জাআলা ফীকুম আনবিয়া ওয়া জাআলাকুম মুলুকা ওয়া আতাকুম মা লাম ইউতি আহাদাম মিনাল আলামিন। আল্লাহ বলেন, মুসা আলাইহিস সালাম তার জাতিকে সম্বোধন করে বললেন, হে আমার জাতি, তোমরা তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো। ইজ্জাআলা ফীকুম ফীকুম আম্বিয়া, যখন তিনি তোমাদের মধ্যে নবী রাসূল পাঠিয়েছেন, ওয়া জাআলাকুম মুলুকান, আর তোমাদেরকে রাজা বাদশা বানিয়েছেন, ওয়া আতাকুম মা লাম ইউতি আহাদাম মিনাল আলামিন, আর এমন নিয়ামত তিনি তোমাদের দিয়েছেন যা পৃথিবীতে আর কাউকে দেয় নাই। বনি ইসরায়েলদেরকে আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছেন যে নিয়ামত পৃথিবীর অন্য কাউকে দেওয়া হয়নি। সামনে আসবে সেই আলোচনা ইনশাআল্লাহ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বনি ইসরাইলদেরকে নেতৃত্ব, উত্তরাধিকার এবং রাষ্ট্রীয় ক্ষমতা দান করেছেন। এই সম্পর্কে আল্লাহ সূরা কাসাসের পাঁচ এবং ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলুহুমুল ওয়ারিসিন। আমরা ইচ্ছে করলাম যে এই পৃথিবীতে যাদেরকে দুর্বল ভাবা হয়, দুর্বল গণ্য করা হয়, আমরা তাদেরকে এই পৃথিবীর নেতা বানাবো এবং তাদেরকে এই পৃথিবীর উত্তরাধিকার বানিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। বনি ইসরায়েলদেরকে ফেরাউনরা কি করেছিল? ফেরাউনরা দাস বানায় রাখছিল এবং তাদেরকে একেবারে দুর্বল হীন করে রাখছিল, তাদেরকে অসহায় করে রাখছিল। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি যে আমি তাদের ভিতরে একজন নবী পাঠাবো, সেই নবীর মাধ্যমে তাদের উদ্ধার করব এবং তাদেরকে আমি নেতা বানিয়ে দেব এবং তাদেরকে এই দুনিয়ার উত্তরাধিকার বানিয়ে দেব। আল্লাহ তাআলা সেটা করেছিলেন না করে নাই? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া নুমাক্কিন লাহুম ফিল আরদি, আমি তাদেরকে পৃথিবীতে রাষ্ট্রীয় ক্ষমতা দেব। ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। আর হামান ফিরাউন, ফিরাউন হামান এবং তার সৈন্যবাহিনী যা আশঙ্কা করে আমি সেটা তাদেরকে দেখিয়ে দিব। ফিরাউন, হামান এবং তার দেশের সেনাবাহিনী আশঙ্কা করত যে এই মুসা আলাইহিস সালাম।